তৃণমূল কংগ্রেসের মনোনীত বর্ধমান দুর্গাপুর লোকসভা প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জোর কদমে চলছে প্রচার। আজ শনিবার মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতটি পঞ্চায়েতে অঞ্চলের অঞ্চল সভাপতি, বুথ সভাপতি এবং এজেন্টদের দায়িত্বভার বুঝিয়ে দিলেন। পাশাপাশি ভোটের দিন অর্থাৎ তেরোই মে সোমবার সকাল সকাল ভোটারদের ভোট কেন্দ্রে পাঠাতে হবে এবং যাতে করে বেশি ভোট পোল করানো যায় সেটাও দেখতে হবে। তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্বে আছেন তাদের হাতে দলীয় ফ্ল্যাগ, ফেস্টুন, পোস্টার এবং বুথের দলীয় এজেন্টদের ভোট কেন্দ্রের জন্য গালা, শিল, পেন সহ বিভিন্ন সামগ্রী দেওয়া হলো এবং কিভাবে কাজ করতে হবে তা বুঝিয়ে দেওয়া হলো। আজকের শেষ দিন প্রচারে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, মেমারি দু নম্বর ব্লক সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফফার মল্লিক, জেলা পরিষদের সদস্য মৌসুমী মণ্ডল সহ দলীয় নেতৃত্ববৃন্দ। এই পরিপ্রেক্ষিতে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী কি বললেন আমাদের চলুন শোনাবো। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, এসএন বাংলা।
মেমারি টু ব্লকের সাতটি পঞ্চায়েত মন্তেশ্বর বিধানসভা সভার অন্তর্গত। এই প্রতিটি পঞ্চায়েতে আমি নিজে সশরীরে যাচ্ছি। আমার সাথে প্রেসিডেন্ট হরিসাধন আছে, দীনবন্ধু ঘোষ অঞ্চল সভাপতি আছে, গফফার আছে, এছাড়া পুরো অঞ্চলের নেতৃত্ব আছে। প্রচার কতটা কি হয়েছে, কোনো বুথে কোনো সমস্যা আছে কিনা, স্পর্শকাতর বুথ আছে কিনা, তাছাড়া ভোটে কিভাবে তারা অনুমান করছেন, আমরা তো জিতবই, কত ভোট পোল হতে পারে, তারপরে একটি আপনার ফাইলে গালা, সিল, ভোটার লিস্ট, এরপরে কলম, এজেন্ট ফর্ম, এগুলো সব প্রত্যেকটি বুথে বুথে দিচ্ছি। দলের পক্ষ থেকে বুথ পিছু সাড়ে পাঁচ হাজার টাকা খরচ দেওয়া হয়েছে, সেটা আমি হ্যান্ড টু হ্যান্ড আমাদের নেতৃত্ব নিয়ে দিয়ে দিয়েছি। আশা রাখি ভালো ফল বিজেপি বিধানসভায় যেটা পাইনি তার থেকে বেশি পাবে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন ভোটারদের?
সাধারণ মানুষটা শান্তিতে ভোট দিক। বিজেপিকে ভোট দেওয়া মানে জলে ফেলা, সিপিএমকে ভোট দেওয়া মানে বিষ খাওয়া। এটা তারা বিবেচনা করবেন ভোটটা কোথায়।
ধন্যবাদ স্যার।